হিম্মত হিম্মত কারে বলে লিভারপুল দেখাই দিল নিউক্যাসেল ইউনাইটেড। প্রায় সত্তর বছর পর কোনো ট্রফি জিতলো নিউক্যাসেল ইউনাইটেড। একদম মানে লিভারপুলকে কোন ঠাসা কিভাবে করতে হয় ওয়েম্বলি স্টেডিয়ামে সেটাই করে দেখালো নিউক্যাসেল ইউনাইটেড। এটা ভাবা যায় যে লিভারপুল তারা ইপিএল এর টপ ওয়ানে আছে এবং তাদের পয়েন্ট টেবিল আর্সেনালের চেয়ে নিয়ার অ্যাবাউট প্রায় পনেরো। সেই দল এই সিজনে প্রত্যেকটা টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে। এফএ কাপ থেকে তো অনেক আগে ছিটকে গেছে, চ্যাম্পিয়ন্স লিগে লাস্ট উইকে তারা কিন্তু পিএসজির কাছে ঘরের মাঠে ডিস্ট্রয় হয়ে গেছে। এবং গতকালকে রাতে ছিল হচ্ছে কারাবাও কাপ, অর্থাৎ ইএফএল এর ফাইনাল, এবং সেই ফাইনাল ছিল কাদের সাথে? নিউ ক্যাসেলের সাথে। সেই ম্যাচটা তারা হেরে বসে আছে দুই এক গোল, এবং এই হারটা আরো বড় হইতে পারতো, আরো বড় হইতে পারতো, কিন্তু সেটা হয় নাই। ডিফারেন্ট ফুটবল খেলছে ভাই নিউক্যাসেল ইউনাইটেড, ডিফারেন্ট ফুটবল। এবং এই ম্যাচটাতে আপনি যদি দেখেন তাহলে কিন্তু নিউক্যাসেলের অ্যান্টোনিও গর্ডন ছিল না, তারপরে ইসাক একদম rock solid performance, midfield Bruno Guimaraes, Joelinton duo আমরা দেখতে পারছি। যে ব্রাজিলে আমরা যে ডুয়োটা দেখার অপেক্ষায় আছি সেই ডুয়োটা কিন্তু গতকালকে দেখছি, রক সলিড পারফরমেন্স। লিভারপুলের ভাই সালা, সোবোজলাই, ম্যাকঅ্যালিস্টার, আলেকজান্ডার আর্নল্ড ছিল না গতকালকে, ভার্জিল ভ্যান ডাইক, রবার্টসন কেউই কেউই সুবিধা করতে পারে নাই। একদম নিতান্ত লিভারপুলকে নিউক্যাসলের সামনে শিশু মনে হয়েছে। তারা অনেক বলের দখল ছিল, তাদের মাঠে বল কন্ট্রোল ছিল, কিন্তু গোল দেখেন, ওয়ান টার্গেট শট দেখেন, আক্রমণ দেখেন, সব জায়গায় নিউক্যাসেল যেন একদম অপ্রতিরোধ্য ছিল। তবে হঠাৎ করে আসলে লিভারপুলের এমন অধঃপতন কারণটা কি? শেষ সময়ে এসে তারা সব জায়গা থেকে ছিটকে গেল। যে আর্নে স্লট সিজনটা শুরু করছিল, মনে হচ্ছিল এই সিজন তারা ট্রেবল জিতবে। আপনি চিন্তা করেন, তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, লাস্ট সিজনেও কারাবাও কাপ চ্যাম্পিয়ন লিভারপুল, এবং তাদের চ্যাম্পিয়ন্স কোচ ছিল হচ্ছে আপনার ক্লপ। এবং নতুন সিজনে যখন আসছে আপনার আর্নে স্লট, চ্যাম্পিয়ন্স লিগের মানে অপ্রতিরোধ্য, ইংলিশ প্রিমিয়ার লিগেও তো তারা অপ্রতিরোধ্যই, বাকি কোনো জায়গায় তারা টিকে থাকতে পারে না, ছোট ছোট দলের সাথে তারা হেরে বসে আছে। এটার আসলে কি ইঙ্গিত দেয়? লিভারপুল হঠাৎ করে কেন এমন দুর্বল হয়ে গেল? সালা সালার কাছ থেকে এই পারফরমেন্সটা তো আমরা আশা করি নাই, নুনিয়েজের কাছ থেকে এই পারফরমেন্সটা আমরা আশা করি নাই, এবং তারপর হচ্ছে আপনার লুইস দিয়াজ, ম্যাক অ্যালিস্টার, নিউক্যাসেল ইউনাইটেডের এই জেনারেশনের কাছে ফাইনাল হেরে বসে থাকলো। এটা সত্যি হতাশা লিভারপুল ফ্যানদের জন্য। এবং সত্যি কথা বলতে নিউক্যাসেল ইউনাইটেড দেখাই দিছে হিম্মত কাকে বলে। নিউক্যাসেল দেখাই দিতে আসলে লড়াই কাকে কিভাবে করতে হয় ফাইনাল ওয়েম্বলি স্টেডিয়াম, এটা স্মরণীয় একটা ফাইনাল উপহার দিছে নিউক্যাসেল ইউনাইটেড। এবং এই ম্যাচটাতে ব্রুনো গুইমারেজ যেভাবে খেলছে, ব্রুনো গুইমারেজ আবারও কিন্তু আত্মবিশ্বাসটা বাড়াই দিল। এবং ব্রুনো গুইমারেজ এবং আপনার হচ্ছে জোয়েলিংটনের যে ডুয়োটা ছিল এক কথা অসাধারণ।
শেষ পর্যন্ত তারা সত্তর বছর পর কোনো একটা ট্রফি জিতছে এবং এই ট্রফিটা তাদের কাছে অনেক অনেক মূল্যবান। এবং একটা বয়স্ক লোক একটা পিকচার আপলোড করছে, যিনি লাস্ট যখন নিউক্যাসল কোনো ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছে সেই ম্যাচটা দেখছিল এবং এই যে গতকালকে ম্যাচটা সে দেখলো, এই যে একটা ইতিহাসের সাক্ষী, এটাই হচ্ছে ফুটবলের সৌন্দর্য। এবং আমার মনে হয় নিউক্যাসেল ইউনাইটেড এই ট্রফিটা জিতছে, ফুটবলের সৌন্দর্যটা বেড়ে গেছে। কারণ সচরাচর সব দলগুলো তো ট্রফি জিততেছে, বাট নিউক্যাসল এত দীর্ঘদিন পর তাদের জেনারেশনে কোনো ট্রফি ছিল না এবং একটা কারাবাও কাপ জিতছে, এটা তাদের জন্য এবং টোটাল জেনারেশনের জন্য আমার মনে হয় যে একটা বিশাল একটা কি বলে এটাকে গুজবাম করবে। তো গতকালকে ম্যাচটা যারা দেখছেন এবং নিউক্যাসলের যে দাপটে পারফরমেন্স যারা দেখছেন, ব্রুনো গুইমারের যে দাপটে পারফরমেন্স যারা দেখছেন, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন। তো ম্যাচটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টস করতে ভুল করবেন না। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।